শাবান মাসের একটি রাত্র আছে, আল্লাহ তাআলা মাখলুকের দিকে তাকান, সৃষ্টির দিকে তাকান। ইয়াত্তালিউ ইলা খালকিহি জামিয়া খালকি, সকল সৃষ্টির দিকে তাকান। আল্লাহ সৃষ্টির দিকে তাকান। ফি লাইলাতিন মিন নিসফি শাবানা, শাবান মাসের 15 তারিখ রাত্রে, যেটাকে আমরা শবে বরাত বলি, নিসফে শাবান। নিসফে শাবানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকান, আল্লাহ সৃষ্টির দিকে তাকান, সকলকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, আল্লাহ দুই প্রকার লোকদেরকে ক্ষমা করে না, যারা মুশরিক এবং যারা হিংসা করার লোক, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন। এজন্য শিরিক করা যাবে না প্রিয় ভাইয়েরা, শিরিক মুক্ত থাকতে হবে। আল্লাহর আইনের ক্ষেত্রে শিরিক করা যাবে না, ইবাদতের ক্ষেত্রে শিরিক করা যাবে না, আল্লাহর সিফাতের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে শিরিক করা যাবে না, শিরিক মুক্ত থাকতে হবে। আর হিংসা পরায়ণ হওয়া যাবে না। পরশ্রীকাতরতা, হিংসা, দেখা যায় আরেকজনের ভালো দেখতে পারে না, আরেক ভাইয়ের কল্যাণ সে অপছন্দ করে, আরেকজনের উন্নত হলে সে জ্বলে পড়ে মরে, এমন লোক সমাজে আছে কিনা বলেন? এদেরকে আল্লাহ এই শবে বরাতে অর্থাৎ লাইলাতুন নিসফে শাবান, শাবান মাসে 15 তারিখ রাত্রে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, যারা হিংসা করে, পরশ্রীকাতরতা অন্তরে আছে, হিংসা বিদ্বেষ করে, আর যারা শিরিক করে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। এই জন্য আমরা এই শাবান মাসের সিদ্ধান্ত নেব, আমরা শিরিক করব না ইনশাআল্লাহ। বলেন না, আমরা কি করব না? শিরিক করব না। 2 নম্বর কি? হিংসা বিদ্বেষ করবো না। কারো উন্নত দেখে, কারো ভালো দেখে আমরা হিংসা করব না। বরং গ্যাপটা হতে পারে। গ্যাপটা মানে হচ্ছে একজনে ভালো করেছে, সে কিভাবে ভালো করলো তার থেকে আমি নিয়ম নীতি শিখে, ফর্মুলা শিখে আমিও ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ। বলেন না, এটা কি বলে? গেপটা। এটা হিংসা নয়, এটা জায়েজ। একজনের ছেলে গোল্ডেন প্লাস পাইছে, এখন আপনার ছেলে পরীক্ষা দিবে, তার প্রতি হিংসা না করে আমার ছেলে কীভাবে গোল্ডেন প্লাস পায়, সে কোথায় লেখাপড়া করেছে, কোন স্যারের কাছে প্রাইভেট পড়েছে, বা কোন নোটগুলো, কোন গাইড সে পড়েছে, তার থেকে ফর্মুলা নেবে, সহযোগিতা নেবে, তাহলে আমার ছেলেটা উন্নত হবে। কিন্তু আরেকজনের ছেলে গোল্ডেন প্লাস পাইছে, তার প্রতি হিংসা করা যাবে না। আরেকজন সম্পদশালী হয়েছে, ভালো জব করতেছে, ব্যবসা করতেছে, ব্যবসা উন্নত হচ্ছে, তার ক্ষতি করা যাবে না। দেখবে অনেকে আছে উন্নত দেখলে ক্ষতি করার চেষ্টা করে, কি আছে নাকি নাই? এই সমস্ত লোকদেরকে আল্লাহ লাইলাতুন নিসফে শাবান, শবে বরাতে, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ রাত্রিতে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। এবং যারা শিরিকে লিপ্ত তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না।